Happy Sunday, কেমন আছো তোমরা সবাই? তো আজকে যেহেতু সানডে, তো আমি তাড়াতাড়ি করে রান্না স্টার্ট করে দিয়েছি। আর কী কী রান্না করলাম সেটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আজকে আর দেরি না করে এখন চিকেনটা রান্না করবো। আর তোমরা তো জানো আমাদের বাড়িতে চিকেন মাটন যেটাই নিয়ে আসুক সে আমিই রান্না করি। সেটা সবাই বলে যে তুই রান্না করলেই ভালো লাগে খেতে, তুমিই রান্না করো, এরকম একটা ব্যাপার। আর তো ঠিক আছে, আর আমারও রান্না করতে ভীষণ ভালো লাগে, চিকেন বা মাটন এই দুটোই মানে ভীষণ ভালো লাগে করতে। তো আমি একটু লঙ্কা নিয়ে নিয়েছি, বেশি একটা ঝাল দেবো না, এমনি গরম প্রচণ্ড। তো ওখানে আর একটু দারচিনি দিয়ে ওটাকে পেস্ট করে নিয়েছি। বাবা বলে এটা মানে পাতে পড়লে, দারচিনিটা পাতে পড়লে বলে এটা তুমি এমনি এমনি কেন নষ্ট করছো, এটাকে পেস্ট করে দিতে পারতে। তো তাই ভেবে আজকে ওটা পেস্ট করে নিয়েছি। আর মশলা কে নিয়েছি সেটা তোমাদেরকে পর পরেই আমি বলে দেবো। তো চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি, স্বাদ মতো নুন আর একটু হলুদ আর একটু তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এই সাইডে আমি বসিয়ে দিয়েছি কড়াটা, এখানে আমি একটু তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি। তোমরা চাইলে এখানে লঙ্কা, গোটা শুকনো লঙ্কা যেটা হয় সেটাও দিতে পারো, তো আমি সেটা আজকে দিইনি। আর গোটা জিরে দিয়ে দিয়েছি। তারপর আমার তেলটা একটু গরম হয়ে গেছে, তারপর এখানে আমি এখন মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। তো আর এটার নাম কি বলে আমি জানি না, তো এটা দিয়ে আমি পেঁয়াজগুলোকে মানে ঘষে নিয়েছিলাম, তো ভীষণ ভালোই ঘষাটা হয়েছে। তো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আজকে পেঁয়াজটা কেটে দিইনি, ঘষে দিয়েছি। পেঁয়াজটা আজকে আমার তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু আরেকটু তাড়াতাড়ি করার জন্য এখানে আমি একটু নুন অ্যাড করব, করে ফেলেছি আমি, দেখাতে ভুলে গেছি নাকি দেখাবো এখন জানি না, ও তো দেখিয়েই দিলাম। যাই হোক, নুন আর হলুদটা আমি মানে দিয়ে দিয়েছি। কালারটা এত সুন্দর করে মানে সুন্দর আসে। আর হলুদটা না, তোমরা যদি হলুদটা এমনি এমনি করাতে দাও তার যেটা কালার আসবে, কিন্তু একটু জলে গুলিয়ে যদি হলুদটা দাও সেটার কালারটা মানে খুবই ভালো আসে। তো সেটাও আমি এখন দেখাবো তোমাদের। তো যাই হোক, এই পেঁয়াজটা আমার সুন্দর ভাজাভাজি হয়ে গেছে। এখন এখানে আমি আদা বাটা, তারপর রসুনটা একটু পরে দেবো। আজকে রসুনটা আমি এই সময় দিয়ে দিই, কিন্তু আজকে ভেবেছি একটু পরে দেবো। মাটন বা চিকেনের যেটাই বলো আর কি, রসুনের গন্ধটা থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমাদের ঘরে রসুনটা সবাই পছন্দ করে, তো আমি একটু পরে দেবো। আবার গোটা রসুনও দেবো, আমার বাবা খেতে ভীষণ ভালোবাসে, প্রেশারের জন্য গোটা রসুন খাওয়াটা খুবই ভালো, তো সেটাও দেবো আর কি। আর তো এখানে মশলা কী কী আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু নুন আর একটু হলুদ নিয়ে নিয়েছি আমি, এক জায়গায় সব নিয়ে নিয়েছি। আর এটাকে আমি একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম। জল দিয়ে দিলে না এটার মানে মশলাটা যদি তুমি গোটা গোটা এমনি দিয়ে দাও সেই গুঁড়াটা, তো সেটা কড়াতে যাওয়ার পরে না পুড়ে যাবে আর সেটা কালারটাও সুন্দর আসে না। কিন্তু একটু যদি জল দিয়ে দেওয়া হয়, যেমন বাটা মশলার মতন একটু জল দিয়ে দেওয়া হয়, তো সেটার কালারটা ভীষণই ভালো আসে। তোমরা দেখতেই পারবে কি সুন্দর একটা গ্রেভি আমার এখন তৈরি হবে। আর আজকে অ্যাকচুয়ালি খেতেও ভীষণ ভালো হয়েছিল, সবাই বলেছে যে আজকের মাটনটা অন্য দিনের সাথে পাত্তা পাবে না, এতটাই ভালো হয়েছিল। তো জানি না, কোনো দিন তো আর হাতের কাজ বলো, কোন একদিন ভালো হয় তো একদিন খারাপ হয়, এরকম হয়েই যায়। তো আজকে বেশ ভালোই হয়েছিল। এবার আমি একটু রসুনটা দিয়ে দিচ্ছি, যেই মশলাটা আমার আধা ভাজা হয়ে গেছে, তো এখন আমি রসুনটা অ্যাড করলাম। এখানে আমি গোটা রসুনও দিয়েছি, আবার একটু থেতো করেও দিয়েছি। আজকে আমি একদম পেস্টের ব্যাপারটা করিনি বেশি, শুধু লঙ্কাটাই পেস্ট করে দিয়েছিলাম, বাকি সব বেটে বুটেই দিয়েছি। বেটে মানে ওই বেটে না, আধ বেটে আর কি। তো যাই হোক, এখন সব কিছু দিয়ে দিয়েছি, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব।
তো চিকেনগুলো এই তো পড়ে গেছে। আর এটা কিন্তু একদম এই সেই কী বলে সেই চিকেনটা নয় যেটা হলো কী বলে পোলট্রি নাকি, যাই হোক সেসব আমাদের বাড়িতে খায় না, লোকালটাই খায়, তো সেটাই। আর তাই দেখতে ছোট ছোট এসবের পিসগুলো, তো কী আর করবো চলো। আমাদের অ্যাকচুয়ালি কড়াটা অতিরিক্ত বড়, কিন্তু চিকেন এখানে দেখাই যাচ্ছে না যে একদম কম কম দেখা যাচ্ছে, আমি বুঝতেই পারছি, কিন্তু এতটাও কম ছিল না। আমাদের ছ সাতজন লোক আমরা খেয়েছি দুপুরবেলা রাত্রেবেলা। তো যাই হোক, কড়াটা অতিরিক্ত বড়। তো আমার এই তো ঢেকে ঢেকে এখন আমি সেদ্ধ করে নিচ্ছিলাম, মানে কষিয়ে নিচ্ছিলাম। না ঢেকে করলে সেই তেলটা আমার মা বলে আবার উড়ে যায়। তো সবার সব কথা শুনে ঠুনে আমি আবার রান্নাবান্না করি। আর এই তো এখন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে অনেকক্ষণ। আর অ্যাকচুয়ালি চিকেনটা মাটনটা অতটা হয় না, কিন্তু চিকেনটা যত ভালো করে ভাজবে ততটাই ভালো হবে, না হলে চিকেনের একটা গন্ধ থাকে তো সেটা মানে খাওয়ার সময় একটা নাকে লাগে, তো সেটা কেউ পছন্দ করে না, আমাদের আমাদেরও ভালো লাগে না। তো তাই একটু ভালো করে ভেজে নিয়েছি চিকেনটা। আর ভাজা ভাজতে ভাজতে একদম কম হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি জল দিয়ে দিয়েছি, জলটা বেশি দেবো না। চিকেনটা আমার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট তো সেদ্ধ হয়েই গেছে, আর থার্টি পার্সেন্ট আমি জল দিয়ে সেদ্ধ করবো। তো একটু জল দিয়ে একটু ঢেকে নিয়েছিলাম, তারপর খুলে দিয়েছি। আর এখানে তোমরা চাইলে একটু গরম মশলা অ্যাড করতে পারো, কিন্তু আমি যেহেতু আগেই দিয়ে দিয়েছিলাম তো এখন আর দেবো না। আমাদের আবার দিদিভাই পছন্দ করে না গরম মশলার স্মেলটা, ওর ভালো লাগে না। তো এই তো কি সুন্দর একটা চিকেন রান্না হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর হলো। এরকম করে একবার রান্না করে খেয়েও তারপর আমাকে বলো কেমন হয়েছে, কমেন্টে জানাবে, মানে অন্য ভিডিওর কমেন্টে জানাবে, যাই হোক। তো এই তো, আর চিকেনের সাথে একটু ফ্রাইড রাইস, বিরিয়ানি, কি বলে চিকেনের সাথে বিরিয়ানি বলছি, যাই হোক পোলাও, এসব না হলে কি জমে বলো তো। তো ভাবলাম একটু ফ্রাইড রাইস করাই যাক, দিদিভাই বলছে অনেক দিন থেকে খাই না, তো ঠিক আছে একটু ওকে করে দিলাম, খা। বেশ ভালো হয়েছিল সব কিছু, সব রান্নাটাই সুন্দর হয়েছিল, খেতেও বেশ ভালোও লেগেছে। তো কী করবো, আর সানডেতে তো একটু খেতে হয়। তো ফ্রাইড রাইসের রেসিপি রেসিপি বলছি, রেসিপিটা আজকে আর শেয়ার করলাম না, সেটা তোমাদের সাথে আমি আরেকদিন শেয়ার করব। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি এখন থেকে একটু রান্নার ভিডিও দেবে, তোমার রান্নার ভিডিওগুলো ভীষণ ভালো লাগে। তো সেই হোক, তো
তো আমারও ভালো লাগে এসব শেয়ার করতে, তোমাদেরও, তোমরা যদি দেখতে পছন্দ করো আমি কেন দেবো না বলো। বাই the way, আজকে একদমই ইন্ট্রো দেওয়া হয়নি। আমি সঙ্গীতা, তোমরা দেখছো Sangita's vlog। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে তো ব্লগ হলো না, যাই হোক।